আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের হলো হলুদের কাতান শাড়ি। এগুলো হচ্ছে সফটি কাতান, খুব পিওর এগুলা একেবারে দেখেন।
না, মোহাম্মদ জয় নাম মোহাম্মদ জয়।
এটা হচ্ছে হলো আপনার রেড পার, রেড পারের মধ্যে একদম ম্যাচিং কাজ করা, সম্পূর্ণ বডি থাকবে এই ধরনের কাজটা, পুরো বডি জুড়ে কাজটা পেয়ে যাবেন।
তোমার মেয়ে বিয়ে করছে, বিয়ে করে দুটো বাচ্চা হয়েছে, মেয়ে। আর এখানে তিন বছর আগে আট নয় বছর।
আঁচলে টার্সেল পেয়ে যাবেন। আর আঁচলের অংশটা হচ্ছে এটা দেখেন, এই যে আঁচল থাকবে এটা, এই যে।
ফার্স্টে করলো হাইট বিয়ে করলো। আমি তো
আর এগুলো প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের নিতে পারবেন। আর এটা হচ্ছে টার্সেল, টার্সেল দেওয়া থাকবে আঁচলে, ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন এই শাড়িটা। আর এটা তিনটা কালার হবে, তিনটা কালার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে হলো আপনার হলুদের মাঝে আপনার লাল পাড়, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা দেখেন, পুরো বডি জুড়ে একদম ব্লাউজ পিস সহ এই কাজটা থাকবে।
আমরা এক ভাই এক বোন, বাপটা আমার ইন্ডিয়া, বাপটা ইন্ডিয়া মারা গেছে।
এরপরে আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো ম্যাজেন্টা পাড়। এই যে দেখেন, ম্যাজেন্টা পাড়ের এই শাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর ছোট বোনটা ইন্ডিয়া ইন্ডিয়া বিয়ে
বারোশো পঞ্চাশ টাকা হলে পাবেন আমাদের কাছে, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা,
গেছে। আর ওর মা ইয়ারা থাকে বোন বাইরে হয়ে গেছে।
অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্লাউজের অংশটা, যে দেখেন, এই যে ব্লাউজের অংশটা এই কাজ থাকবে, পিটানো কাজ করা, আসলে টার্সেল দেওয়া থাকবে। এই যে দেখেন কালারটা আমি একটু দূর থেকে দেখাচ্ছি, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিতে পারেন বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আর জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেট তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার কাঁচা হলুদের মাঝে সবুজ পাড়। এই যে দেখেন সবুজ পাড়ের ডিজাইনটা আমরা একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন এই যে পুরো পাড়ের অংশটা থাকবে জরি ওয়ার্কের কাজ করা, একদম ম্যাচিং সুতার কাজ করা, ফুল বডি জুড়ে এই কাজটা পেয়ে যাবেন। এই যে অল ওভার গর্জিয়াস শাড়িটা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই আছে অ্যাভেলেবেল।
কাদের বাড়ির কথা কইলে আমার কথা নাকি ইয়া আসলে কি ভালো জানে আমার ভাই।
যত পিস লাগে দেওয়া যাবে, যত পিস চান দেওয়া যাবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।